হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি Mr Yeasin Vlogs twenty four. তো আমার ডেইলি ব্লগের এবং আপনাদের ব্লগের সবাইকে শুভেচ্ছা। তো আবার এসে গেছি আপনাদের পোলট্রি ফার্মে। তো এখানে আছে তিনটা, এই ছয়টা, নয়টা, দশটা মুরগি আছে, আর রাতা আছে এখানে। তো এই যে সাদাটি রাতা এখানে থাকে, ওই ওইগুলার এখান থেকে এখানে এসে গেছে। আবার রাতা আছে, এটা ভাইবা মনে করেন এগুলা ডিম পারে, এগুলো একদমই ডিম পারে না। হ্যালো গাইস, তো দেখতেছেন আমার পিছনে এক মুরব্বী। তো ওই মুরব্বীর আমার পার্শ্ববর্তী দাদা হয়, তো ওই দাদারই আমি দিছি বিক্রি করার জন্য। মুরগি হলো আমার, মানে আমার আন্ডারে আসে মুরগি, তো ওই মুরগি আমার আন্ডারে আমি আবার বেচতে দিই ওরে, মানে ওই কিনে থাকে এরকম। তো ওর লগে মাঝে মধ্যে যাই ভিডিও টিডিও করি, কারণ আমার ফার্ম বলতে দুটোই ফার্মের কাতারে পড়ে। আর এইখানে মুরগিগুলো দেখতেছেন, মুরগিগুলো একদমই কিনারে করে ফেলেছি, মাত্র দশ এগারো পিস মুরগি আছে, দশ এগারো পিস। তো এই যে দেখতেছেন দাদা ছোট করতে আছে জায়গারে, মানে গরম থাকার জন্য, শীতকাল তো তার জন্য। তো অনেক জায়গায় ধ্যান কয় ধাপ দিছে, ওই সাইডে হলো বাংলা মুরগি, এই সাইডে হলো ফার্মের। তো এখানে দশ পিস আছে দিয়েছে আছে দেখিয়া তারপরে আরো ছোট করে দিয়েছে, পাত্র দিছে তিনটা, পানির একটা, খাদ্য দুইটা। তো এতটুকু জায়গার মধ্যে এত পিস মুরগি আছে। তো মুরগি আবার দিব কয়েকদিন পরে, তারপর আবার বিক্রি করব। তো এরকমই একবার কালকের ভিডিও আছে একবার লস হয়ে গেছে, মানে এইগুলোর ভিতরে কিনতে গেলে একবার ডাউন হয় বাজার, আবার উঠে একশো টাকা একশো আশি টাকা থাকে, আবার একশো ষাট টাকা এসে পড়ে, এরকম রেট হয়ে যায় বাজার রেট। এটা বাজার ফার্ম যতদিন আছে এতদিনই ছোটোখাটো ভিডিও দিতেছে আপনাদেরকে, এক মিনিট দেড় মিনিটের, এই কয়দিন এক মিনিট দেড় মিনিটের দিছি। তো আল্লাহ হাফেজ, সাবস্ক্রাইব করবেন চ্যানেলকে।